জানি না কি কি ফরজ নবীজি সালাম আলাইকা ওটা কি আম না ওটা সালামের ঝামেলা কে আমি লাগিয়ে দিয়েছি বাঙাজি আসলা কেন জন্য শুধু মৌসা কে আম মানে হলো দাঁড়ানো দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ ছিল তাই জোহরের নামাজ চার রাখা ছিল জোহরের বাদে জুমায় এলো জুমায় দু রাকাত কেটে গেল না জমায় নামাজ দু রাকাত দু কাজ ওই দু রাকাত নামাজে খুতবাতে দেওয়া হলো দাঁড়িয়ে পড়া ফরজ ছিল তাই দাঁড়িয়ে খুতবা পড়া ওয়াজিব ছিল ওরে বোকা কথা খুতবা পড়তে গেলে নামাজের জন্য দাঁড়িয়ে পড়তে হয় আর বাকি খুতবা বসে পড়লি চলে যায় বলে না আর তোমাদের দেশে মিলাদ হয় বলে হ্যাঁ আই ইমাম সাহেব দানি খদাপড়না বসে পনজে বসে আমি তবে ওখানে বসে এখানে বসে ঝামেলা করে না কিছু জানো না ওই বাবাজিরা আমার সোনার ছাত্র বন্ধুরা ইজানি প্রায় বলেছি পশ্চিম বাংলা যত ইমাম আছে একচল মধ্যে 90 জন আলেম না ইমামতি কাকে বলে মানলি দিই জানে না চুল চালিয়ে দিতে আল্লাহু আকবার বলে তাই ইজানি ইমাম রাখলে ভালো রাখবেন দামি সোনার খাঁচা কিনে বগের ছড়া বুঝবেন না অল্প করে হেগে দিয়ে গোটা ঘর বন্ধ করবে ঘর ভালো হবে না এর ভালো পাখি

স্কুল কলেজের প্রফেসর ভালো চাই মৌলবি রেডিমেটলি হয়ে যাবে অসুবিধা নাই হ্যাঁ না বলেন এই রকম আমার কদিন চলবে রে বোকা ওই ইমাম যদি ভালো না হয় নামাজ ভালো হবে না আর নামাজ যদি ভালো না হয় জান্নাতের গন্ধ পাবি মনে রাখবেন ইনশাআল্লাহ কল্লা নবী আদমের بیٹা যখন মরে যাবে সব আমল বন্ধ হবে শুধু আমল চালু থাকবে একটা হলো একটা হলো ভালো শিখে যাওয়া শিখিয়ে যাও আর বলছে যোগ্য ছেলে রেখে যাও যে দোয়া করলে কাজ হবে কে দোয়া করবে ছেলে এটা মানবে কে মুসলমান হবে যে আর মুসলমান যখন হবে না তখন একে ওকে দেখে এটা মানবে কে

কথা বুঝেশছে বাবাজিরা আল্লাহ ईमानदारদের বলেছে সবাইকে কথা বলে নাই আল্লাহর কথা মানতে নবীর কথা মানতে আল্লাহ সবাইকে বলে নাই আল্লাহ ईमानदारদের বলেছে আর ईमानदार হলো তারা এক কথায় আল্লাহকে ভয় করে জোরে বলো আল্লাহকে ভয় করে যারা আল্লাহকে ভয় করে যারা পিछा করে লুঙ্গিতে পায় খুঁজে নেয় তারা বলেন না ওই আল্লাহকে ভয় করে যারা সকালে উঠে আগে গোসল করতে লজ্জা করে তারা বুকে হাত দিয়ে বলো আমরা কারা আর শীতকালে গোসল কদিন করি নাই আমার বাবা আমার শোনাচ্ছেন বন্ধুরা আমার আল্লা ভাইরা আল্লাহকে ভয় করে যারা বাচ্চাকে কাছে নিয়ে খানা খেতে লজ্জা করে না তারা কোধান হলো যারা নিয়ে হাত ধরে খানা খায় তারা ওই মুসলমান হলো যারা কোরআনের সংবিধান মেনে খানা খায় যারা আর জন্তু জানোয়ার হলো তারা গরু ছাগলের মতো খায় যারা গরু ছাগল যখন খায় পেটের পরিষ্কার করে খায় না আর মানুষ যদি কি পরিষ্কার করে না খায় জানবে জানোয়ার খেয়ে গেছে মানুষে খেয়ে গেল না আল্লাহর নবী বিবি আম্মা জান বলেন একশো মানুষ যদি একসাথে খানা খায় আমার নবীর পেটে আমার হাতে দিয়ে বলে দেব এই পেটে আমার নবী খানা খেয়েছে মানুষ খেলে চানমারের মতো খাবে না চানমার যেমন তেমনই খাবে চারিদিকটা দেখে না আমার বাদ আমার সোনাচ্চান বন্ধুরা আমাকে ক্ষমা করে দেবে সত্য কথা বলেন আইসক্রিমের আইসক্রিমের কাগজটা চেঁটে খায় না আইসক্রিমের কাগজ যখন ছাড়ায় আর আইসক্রিম একটু লেগে যায় ওটা চেঁটে খায় খায় আর বিয়েবাড়ি পেলে পে রসগোল্লা পেলে খুব সালা পালায় মোচমানটা বেই মানে তখন লজ্জা লাগে না কারণ আইসক্রিমটা পয়সা লেগেছে তাই কেটে খেয়েছো আর বিয়ে বাড়ির মিষ্টিটা পয়সা লাগে না তাই শাল পাতা ফেলে দিয়ে পালিয়েছো একে মানুষ বলে ঘরে একটা হার চেয়ে বিয়ে ভাত খায় আর বিয়েবাড়ির থালাতে চার তিন গোস ফেলে পালায় এ ছাগল ছাড়া আর কিচ্ছু নয় আর আমার দাওয়া হবে না বুঝতেই পারছি বাবাজি দ সরহ আল্লাহ লেদা আমার জ্ঞানীজন মুসলমানের জন্য তো সংবিধান আছে মানুষের জন্য তো কানুন আছে জানমানের জন্য কানুন থাকে না এবার আমি ভেবে দেখি আমার নামটা পড়ে কি পড়ে না বাবাজি এজন্য শোনাচ্ছি আল্লাহ ঈমানদারদের বলেছিল আল্লাহ ইমানদারদের বলেছিল যে আমাকে মেনে নে আমার নবীকে মেনে নে ইমানদারদের বলেছে কাদের বলেছে বলো সবাইকে বলে নাই ওই জালাম মনে করে সবাইকে বলেছে ও বোকা জানে না আন্দাজে বলেছে তাই শুনিয়ে দিচ্ছি শুনে রেখে দাও আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি হাদিস হলো ছেলেকে দিয়ে দোয়া পড়াবে কাকে দিয়ে ছেলেকে দিয়ে মন থাকবেন চল্লা মুন তাকবিন ইনশাআল্লাহ ওহে বাবাজিনা अब्बा মরে গেছে কাও কেLambda কাও কাLambda আপনি সন্তান বাপের গোসল দিন সুন্দর করে কাফনটা পরা বাপের মুখের পানিটা মুছে দেন মাথা পানিটা মুছে দেন হাত পা গুলো ভালো করে মুছে দেন বাপের মুখটা যখন কলের উপরে দিয়ে মুছবেন তখন আপনার চোখ দুটো অটোমেটিক নরম হয়ে যাবে তার মরা বাপকে যখন আপনি কোলে কোলে শুইয়ে নিজে হাতে গোসলটা করাবেন তখন আপনার চোখ দুটো নরম হতে বাধ্য হবে কাপড়ের কাপড় পরাচ্ছেন কর্পূর মাখাচ্ছেন হাতুর লাগাচ্ছেন সুরমা লাগাচ্ছেন তো দেখবেন আপনার চোখের পানি পান কখন কত খেতে চোখের কোণ থেকে গড়িয়ে চলে গেছে যে কাপড়ে যে কাপড়ে যে কাপড়ের উপরে কর্পুর আছে আতর আছে আছে সেখানে আপনার দুপুরটা চোখের পানি আছে জানাজা যখন হবে তো বাপ সামনে আর পিছনে দাঁড়িয়ে জানাজার নামাজ পড়ে নিয়েছে কবর বাপের জন্য খুলেছে কার জন্য খুলেছে বলো কবর কার জন্য খুলেছে বাপের জন্য খুলেছে ব্যাটা কবরে প্রথম নেমে গেছে কবরের ভেতরটা ভালো করে পরিষ্কার করে দেখছে কিছু পড়ে নেই তো আমার বাপের কষ্ট হবে বাপের কবরটা পরিষ্কার করে দিয়েছে এরপরে আব্বাকে করে করে নিয়ে কবরে শুইয়ে দিয়েছে আর বলে করিয়ে দিয়েছ আব্বা তুমি আমাকে কতদিন করে করে শুইয়েছ আজ তোমাকে আমি শুইয়ে দিলাম মুখের কাপড়টা জনমের মতো খুলে তার মুখের দিকে তাকিয়ে সেদিন বলেছে আসসালাম আলাই আব্বা আব্বা তুমি চলে এসেছ আমি একা রয়ে গেছি খুব তাড়াতাড়ি আসবো আমি খুব তাড়াতাড়ি আসবো বাপের কাছে বাপের মুখের দিকে তাকি কপালে হাত থেকে ব্যাটা একবার চুমো বলছে আব্বা আর কোনো আব্বা বলে ডাকলে তুমি সারা দিবে না তাই চির মতো আব্বা ডেকে দিচ্ছি আব্বা তুমি ঘুমাও আমি আসছি আত্মীয়রা হাত ধরে তুলে দিয়ে উপরে কাঁচা বাঁশগুলো বিছিয়ে দিয়ে সব মাটি ঢাকা দিয়ে কেউ খানা খেতে চলে গেছে কেউ বাড়ি যাওয়া বলে চলে গেছে কারণ দূরপাল্লা যেমন রাস্তা আছে তাড়াতাড়ি করছে আপনি যাবেন সবাই চলে যাবেন আপনি বসে যখন গোটা কবরস্থান খালি হয়ে গেছে তখন বাপের কবরে হাতটা রেখে বলো আব্বা এখনো তো আব্বা বলে আমি ডাকছি কই তুমি সারা দিচ্ছ না আমি একবার ডাকলে তুমি ছটফট করতে এতবার আব্বা বলছি সারা দিচ্ছ না আব্বা তুমি ঘুমাও আমি আসছি হাত যখন পাত ধুলো ভর্তি হয়ে গেছে চোখটা যখন পানি এসে গেছে হাতটা তুমি একবার খালি সন্তান একবার খালি বলো রব্বি রহম কামার আর লাম্পাক জিজ্ঞাসা করে ফেরেস তারা কি হলো ভানু দারু বাপ চলে গেছে ব্যাটার কাঁধে কি বলে বলছে আল্লাহ যেটা আপনি বলেছিলেন আপনার কথাটা আপনাকে সোনার চেয়ার খানছে আর লাম্পাক বলে বাপের মোহা বলতে বেটার চোখে পানি আসতে দেরি হয় আমি আল্লাহ ক্ষমা করতে দেরি করি না প্রথম বাচ্চার জীবনের গুনাটা ক্ষমা করে দিলাম আর বাচ্চার চোখের পানির কারণেতে বাপের কবরটা জান্নাতের বাগান বানালা ওই বকডুমরার বাবাজিরা বাপকে জান্নাত যদি করতে চাও দোয়া নিজে করে যাও কাউকে দিয়ে করো না আমার আল্লাহওয়ালা ভাইয়েরা আমি চলে গেলে বলবেন না মিলাদ করতে পারেন করে গেছে না আপনি দোয়ার মজলিস করবেন মিলাদ করবেন কিন্তু আপনারা সব সময় শুনেছেন ওলামাদের কাছে এরকম আলেমরা বসে আছে তিন তিনটে আলেম বসে আছে মানুষ আল্লাহর কাছে গিয়ে বলবে বিচার যখন যা হবে হবে ফাঁসাল যা হবে জান যেটা হবে ও তোর জন্য চিন্তা করি না কিন্তু কেমন ময়দানা সহ্য করতে পারছি না আমাকে এক গেলাস ঠান্ডা পানি খাওয়া আল্লাহ বলবেন না তুমি পানি পাবে না আল্লাহ কারণ আল্লাহ বলে তুমি আমাকে পানি খাওয়াও নাই তুমি পানি পাবে না তো আল্লাহ পাক বলে বান্দা বলে আল্লাহ গো এটা কেমন কথা সবকিছুর কিছুর মালিক তুমি আর আমি পানি দিলাম না তা কি করে বুঝলাম আমি আল্লাহ পাক বলে আমি পৃথিবীর জমিনে এতিম বানিয়েছি ফকির বানিয়েছি আমি বানিয়েছিলাম ওই এতিম ছিল না আমি করেছিলাম ও ও ও ফকির ছিল আমি ফকির করেছিলাম ও ভিখারি ছিল না আমি ভিখারি করিয়েছিলাম আর ভিখারি করিয়ে তোর দরজায় পা

এমন থাকবে কথাটা সারা জীবন শুনেছেন আজকাল মনে করে নিন একবার ঠান্ডা মাথায় ভেবে নিন আমার আল্লাহওয়ালা ভাইরা বাপ যখন মারা যাবে মা যখন মারা যাবে যখন মারা যাবে বিশ মিসকিনকে ডাকবেন তিরিশটা ডাকবেন চল্লিশ জন নামাজিকে ডাকবেন সবাইকে খানা খেতে বসাবেন সুন্দর প্লেট দেবেন দামি দস্তর খানার দামি প্লেটে খাবারে বসিয়ে দেবেন সবাই যখন খেতে বসে যাবে ওই সময় আপনি ওখান থেকে টুক করে উঠে বাপের কবরের কাছে চলে যাবেন গিয়ে বলবেন আব্বাগো সবাই সবাই খেতে বসলে আমি না থাকলে তুমি তুমি আমাকে খুঁজে বেড়াতে সবাই খেতে বসে গেছে আমি ছিলাম না তুমি আমাকে খুঁজে বেড়াতে আর আমার ঘরে সবাই খেতে বসে তুমি নাই তে তোমার কাছে এসেছে আব্বা আব্বা কত তিন মিষ্টির ফকির সবাই খেতে বসেছে আজ তোমাকে দেখতে পাই নাই ছুটে এসেছি আব্বার কবরের কাছে বসে আল্লাহর কাছে হাত তুলে বলেন আল্লাহ এতগুলো এতিম খাচ্ছে মিসকিন খাচ্ছে যদি তোমার পছন্দ হয় যদি তোমার ভালো লেগে থাকে ওগো পরমাদিগার আলাম দয়া করে সবাই করে তাহলে আজকের দিনের এই নেক আমলটা আপনি কবুল করে নেন আর আপনি আমার আম্বাল কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ পাক বলে ফেরেশতারা রে এতিমকে খানা খাওয়ায় মিসকিনকে খানা খাওয়ায় আর আমার কাছে এসে ভিক্ষা চায় তুই শুনে রেখে দে এতিম পেট ভরে খেয়ে চলে যাওয়ার আগে আমি আল্লাহ আমার বান্দার মনের আশা পূরণ করে দিলাম আমার বাবাজি বাবাজ আমার সোনামুনি মায়েরা মনে রাখো আজকে বলে দিয়ে চলে গেলাম এ তিন মিসকিনকে খানা খাওয়ান আমরা মিলাদ করি চাহার চল্লিশে করি হ্যাঁ না বলেন এ তিন খাওয়াই খাওয়াই নাই বোনাই খায় ভাইরা ভাই খায় পাতিম নেতা খায় দেশের লোকেরা খায় এটিম মিস্কিনের চান্স পায় না যদি এতিম একটা এসে যায় ফকির একটা এসে যায় যদি একবার বলে আমার বাবা তুমি খাওয়া ওরে বাবা তোমাকে অবশ্যই দেবো পাশে বসে সবাই খেয়ে চলে গেলে তারপরে দেবো যাকে খাওয়ালে তোর বাপের খবর ছিল তা কি বাদ দিয়ে খাওয়া হয়ে গেল মুসলমান কেবরে কি জবাব দেবে বলো কোরআন শুনিয়ে দিতে দাল্লা সাইয়ুম ফিল হায়াতি দুনিয়া দুনিয়ার जिंदगी এরকম ভুল পথে সারা জীবন চলেছে আর মনে মনে করছে ঠিক করেছি এত মানুষের হাত ধুয়েছি এত মানুষকে খাওয়াচ্ছি এত লোক খেয়ে গেছে বাপ চলে গেছে নারে বোকা না বাপকে যদি জান্নাতের বাগানে পাঠাতে হয় বিলাদের দিনে বিশটা এতিমকে দাওয়াত করে প্রথম খাওয়া रो মনে থাকবে ইনশাআল্লাহ মনে থাকবেন ইনশাআল্লাহ আমার বাবা আমার শোনাচ্ছেন বন্ধুরা আমার সোনামনি মায়েরা বোনেরা এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শুনিয়েছেন আমি তোমার ইহকাল পরকালের শান্তির জন্য একটা সংবিধান দিয়েছি ওটা মানুষ তোমাকে দিয়েছি জানোয়ারকে দেই না কারণ কথা জানে না জানোয়ারে কথা মানে না মানুষ জানে মানুষ মানে মানুষ ছাড়া জানোয়ারে মানে না আমার বাপজি আমার শোনাচ্ছেন বন্ধুরা আমার সোনামনি মায়েরা বোনেরা জ্ঞানী জনদা

বললাম ওদের কাছে কোরআন শোনাবে ওদের পবিত্র করবে ওদেরকে কোরআন শোনাবে কোরআন শোনাবে গল্প শোনাবে না কাকাবিয়ে শোনাবে না শুনলে কোরআন শোনাবে ওদের পবিত্রতা শেখাবে ওরা যখন পবিত্র হবে আল কোরআন শুনে নেবে আমি আল্লাহ পাক শোনাচ্ছি ওদেরকে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দেব শুনেছেন কোনোদিন না আজ বলে দিচ্ছি নাম্বারটা শুনে রেখে দাও বাড়িতে গিয়ে কোরআন শরীফ খুলবেন নেটের জগত আছে মোবাইল খুলবেন তার জমাটা চেয়ে নেবেন আর মিলিয়ে মিলিয়ে দেখবেন ইয়া দিলা খো আলাই কুমুলিয়ো মাফালা আন্তম ত জানোর আল্লাদিনা মান বি আয়াতিনা ওয়াখানু মুসলিম উদু খুনুল জানাত আন্তম

আমি আল্লাহ তোদেরকে ভয় ভাঙিয়ে দিলাম চিন্তা দূর করে দিলাম আমার আল্লাহ বলা ভাইরা আল্লাহ যদি বলে ভয় নেই আর কোনো ভয় আছে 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 আল্লাহ যদি বলে চিন্তা নেই আর কোনো চিন্তা আছে বললেন না বলে আল্লাহ কাদের জন্য বলছি বলছে আমার বান্দার জন্য বলছি আমরা সবাই কার বান্দা আল্লাহর বান্দা আমাদের কোনো ভয় নেই কিন্তু পরে একটা শর্ত আছে যারা আমার আর বিশ্বাস করে নিয়েছে তাদের জন্য তাদের জন্য কোরআন বিশ্বাস করতে তাদের জন্য কোরআন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়াকান মুসলিম মুসলিমিন যারা মুসলমান হয়েছে তাদের জন্য কাদের জন্য বললাম যারা কোরআন মেনে নিয়েছে কি মেনে নিয়েছে জোরে বলেন মেনে নিয়েছে কোরআন মেনে নিয়েছেন মুসলমান হয়ে গেছে হবে ইনশাআল্লাহ জোরে বলেন কোরআন মানবেন ইনশাআল্লাহ কথা বলে না মানব ইনশাআল্লাহ আল্লাহ কোরআন মানার তৌফিক দান করুক আর মুসলমান হয়ে যাওয়ার তৌফিক দান করুক হ্যাঁ বাবাজি একটা আলু একরকম একটা টমেটো সেই সাইজের একটা আপেল সেই সাইজের তিনটে যদি একসঙ্গে বার করে বলে সব কটায় আলু বিশ্বাস করবে ধরে বলে টমেটো দেখলি বলবে টমেটো এটা আলু না আর আপেল দেখলে বলবে তা আলু না আলু দেখলে বলবে তা আলু এটা আপেল কিংবা টমেটো না হেনা না বলে তো আলু দেখলে চেনা যায় টমাট দেখলে যদি বলে চেনা যায় সাঁওতাল দেখলে চেনা যায় বামুন দেখলে চেনা যায় মুসলমান দেখলে চেনা কিমাল চাচে দাঁড়িয়ে আর পরে শাড়ি একে কি বলে বলো তাড়াতাড়ি শাঁসের দাঁড়ি আর পরে শাড়ি একে কি বলে বলো তাড়াতাড়ি বাবাজি রা সোনালালেরা মুসলমান দেখলে চেনা যায় না আমি মুসলমান হচ্ছে লজ্জা মনে করি কেন না বলে বলে মাথায় পুলি দিয়ে চলা যাবে না মুখে দাঁড়ি দেখে চলা যাবে না বড় জামা পরা ধোরে বলে বলে হজ না করলে বড় জামা পরা কথা বলে না যাবে না হাতে তোষ নিয়ে পথ চলা জলে বলে যাবে না এসব চললে সবাই মুসলমান মনে করবে তাই চলি না মুসলমান দেখলে বোঝা যাওয়া দরকার ছিল মুসলমান টমেটো যদি ছোট হয় তো চেনা যায় বড় হলে চেনা যায় মুসলমান বড় ছোট মাজা দিচ্ছে না আর কোনো কায়দা নয় শ্বশুর যখন যায় তখন পোশাক আলাদা হয় যখন অফিস আদালতে যায় তখন পোশাক আলাদা হয় আর যখন মসজিদে যায় তখন মনে হচ্ছে যেন কামাল হাটির ফকির যায়

আর যারা কোরআন মেনে আসবে আমি আল্লাহ কথা দিচ্ছি আর কোনো ভয় থাকবে না মুসলমান হওয়ার জন্য দুটো নমুনা একটা কোরআন মেনে নেবে নবীর সুন্নাত মেনে নেবে কোরআন বলছে ভয় তাদের শেষ হয়ে যাবে আজ একটা প্রশ্ন করে যাচ্ছি প্রশ্নটা আপনাদের কাছে রেখে যাচ্ছি প্রশ্ন করছি কেন বললাম মানে উত্তর তার জানি তাই প্রশ্ন উত্তর যার জানা নেই সে বলবেন না যে প্রশ্ন করছি সে বলবেন আমি এটা জানতে চাচ্ছি মন থাকবেন চাল্লা প্রশ্ন করে যে উত্তর আসলে জানে সে তাই প্রশ্ন হলো পৃথিবীতে মা ভালো সম্পর্ক না খারাপ সম্পর্ক ভালো বোনের সম্পর্ক ভালো না খারাপ ভালো ভাইয়ের সম্পর্ক ভালো না খারাপ ভালো যদি বলেন ভালো আর বাপের সম্পর্ক ভালো বিবির সম্পর্ক ভালো কিন্তু জান্নাতে যাওয়ার সময় বিবি কেন গেল আর বাকি সংবাদ পড়ল ওদু খুলুল জান্নাত বুঝা বলবে ও দুখুলুল জান্নাতা আনতুম ওয়া আযু আযুকুম তুবাদুর তুমি যখন জান্নাতে যাবে তখন তোমার বিবির হাত ধরে নিয়ে যাবে

ওরা বলছে বিবি সাথে করে নিয়ে যাবি বিবি ছাড়বি না এই সম্পর্ক কেন বিবিকে নিয়ে যাবে যদি উত্তর জানা থাকে বলবেন খুশি হব আর বুঝবো জলচা শুনে কিছু বুঝেছেন কিছু শিখেছেন বলতে যদি না পারেন তাহলে জানবো শুধু শুনেছেন কোনো দিন বোঝে না আমার বাবাজির আমার বন্ধুরা আমার আল্লাহওয়ালা ভাইরা আমার নামা পর্যন্ত সাড়ে দশটা হয়ে গেছে কতক্ষণ যাব